আজ সোমবার থেকে রাজ্য জুড়ে শুরু হলো মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষার্থীদের সাফল্য কামনা করে হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্যদের উদ্যোগে ও জেলা পরিষদের কৃষি সেচ ও সমবায় কর্মাধ্যক্ষ রবিউল ইসলামের সহযোগিতায় চণ্ডীপুর উচ্চ বিদ্যালয় পরীক্ষা কেন্দ্রের পরীক্ষার্থীদের মধ্যে শিক্ষা সামগ্রী ও জলের বোতল বিতরণ করা হলো। চণ্ডীপুর উচ্চ বিদ্যালয়ে পরীক্ষা সেন্টার পড়েছে মাখনা, কুইলপাড়, কুশিদা ও বিশনপুর উচ্চ বিদ্যালয়ের পরীক্ষার্থীদের। পঞ্চায়েত সদস্য আমজাদ হোসেন বলেন, চারশো উনআশি জন মাধ্যমিক পরীক্ষার্থীদের মধ্যে শিক্ষা সামগ্রী ও জলের বোতল বিতরণ করা হলো। আগামীতেও এই কর্মসূচি জারি থাকবে।
আজকে আমরা মাধ্যমিক পরীক্ষার্থী যারা পরীক্ষা দিতে এসেছেন কুইলপাড়া মাখনা স্কুল থেকে, কুশিদা থেকে, তারপর বিষ্ণুপুর, তিনটা স্কুলে এখানে পরীক্ষার্থী যারা পরীক্ষা দিতে এসেছে, চণ্ডীপুর হাই স্কুলে সেন্টার করেছে। আজকে আমরা জল, জলের বোতল, কলম, একটা করে চকলেট আমরা আমাদের পক্ষ থেকে, রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে রবিউলদার উদ্যোগে আমরা এই জিনিসটা, রবিউলদা কৃষি কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম জেলা পরিষদ, ওর উদ্যোগে আর আমাদের পঞ্চায়েতের উদ্যোগে আমরা আজ এই কর্মসূচিটা পালন করি। আজকে আমরা এখানে চণ্ডীপুর সেন্টারে চারশো উনআশি জন পরীক্ষার্থী আছেন, প্লাস আমাদের এখানে সিভিক ভলেন্টিয়ার, পুলিশ যারা আছেন তাদেরকেও দিয়েছি, আর কিছু কিছু গার্জেনদেরকেও আমরা এই জল আর জল টল সব কিছু বিতরণ করি। আমরা চাইবো তাদের একটা ভালো জায়গায় পৌঁছুক, পরীক্ষাটা যেন ভালো করে ওরা দেয়, ওদের একটা উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলুক, এটাই আমরা আশা করি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.